নমস্কার, আমরা আজকে আমতা 2 ব্লকে হাওড়া জেলা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী চা চক্রের সমবায় এই আলোচনা সভা আমরা আয়োজন করেছিলাম। সেই আলোচনা সভায় আমরা হাওড়া জেলা কমিটির সভাপতি হিসাবে আমি এবং আমাদের হাওড়া জেলা কমিটির সম্পাদক তথা রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য দেবব্রত কর্মকার এবং আমাদের হাওড়া জেলা কমিটির সদস্য গোপীনাথ এবং শুভেন্দু মিশ্র সহ আমাদের আমতা 2 ব্লক কমিটির সকল সদস্য ছাড়াও আরও দু চারজন আমাদের ম্যানেজার মহাশয় এবং আমাদের দুই মহিলা কর্মী আমাদের উপস্থিত থেকে আজকের এই সভায় টোটাল ব্লকের সমস্যা যেগুলো ছিল সেগুলো নিয়ে আমরা খুব সুন্দর একটা পরিবেশে আলোচনা করেছি। এবং সেই আলোচনার সাথে সাথে আমরা যে রাজ্য নেতৃত্ব গত ফিজিক্যাল সভায় যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম সেগুলো ব্লক স্তরে রূপায়ণ করার জন্য আমরা আলোচনা করেছি এবং জেলা স্তরে আমাদের জেলা নেতৃত্বের সঙ্গে যে সকল আরসিএস এবং হাওড়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের সমস্যা আছে সেগুলোর ডেপুটেশন তৈরি করার জন্য আমরা আলোচনা করেছি। সমস্ত আলোচনা আমরা খুব সুন্দরভাবে এখানে করেছি এবং তার জন্য আমরা জেলা কমিটির পক্ষ থেকে যেমন এই আমতা 2 ব্লক কমিটিকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, তার সাথে সাথে উপস্থিত সমস্ত সদস্যকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং এটা আরও আমরা আশ্বাস পেয়েছি এই ব্লক কমিটির তরফ থেকে যে রাজ্য নেতৃত্ব আগামী দিনে যে আন্দোলনের কর্মসূচি তৈরি করবে বা ডাক দেবে, সেই আন্দোলন কর্মসূচিতে আমরা এই আমতা ব্লকের 75 জন সদস্য, মোট কর্মচারীর 100% সদস্যই উপস্থিত থেকে সাপোর্ট পাবো বা দেব, এই আশ্বাসটা কিন্তু আমরা আজকের সভা থেকে পাচ্ছি। এই আশ্বাসটা আমরা যেমন পাচ্ছি, তেমনই আমরা রাজ্য নেতৃত্বের কাছেও আমরা আবেদন রাখছি আগামী দিনে কলকাতামুখী একটা গণ আন্দোলন তৈরি করার জন্য আমরা আগাম বার্তা দিয়ে রাখছি। এই কথা বলেই আজকের আলোচনার নির্যাস আমরা তুলে রাখলাম। এই কথা বলে আরেকবার আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। নমস্কার।